মোবাইলের মাধ্যমে কিভাবে সিসিটিভির DAV format video play করবেন, তো আজকের ভিডিওতে আমি দেখাই দিব কিভাবে আপনারা সিসিটিভির ভিডিও আপনারা প্লে করতে পারেন। তো আমি একটি ভিডিও আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো আমি একটি ভিডিও প্লে করে নিয়ে নিচ্ছি এবং প্লে করে নিলে দেখতে পারবেন যে এটি কিন্তু এখান থেকে চালু হবে না এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এটার ফরম্যাট হলো DAV। তো এই DAV ফরম্যাটকে আমরা MP4 করে তারপর আমরা আমাদের মোবাইলের মাধ্যমে দেখতে পারবো। তো মূলত এটি মোবাইলের মাধ্যমে বিভিন্ন উপায়ে আমি নিজেও ট্রাই করেছি এবং না পেয়ে কিভাবে এটি আমি চালু করেছিলাম সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো DAV যে ফরম্যাটটি রয়েছে এটা আমাদেরকে MP4 করে নিতে হবে। তো ওই জন্য আমরা যে কাজটি করব, আপনারা দেখতে পাচ্ছেন যে ডান সাইডে 3 ডট মেনু রয়েছে প্রতিটি ভিডিওর শেষে। তো আমি এখানে সরাসরি একটি ক্লিক করে দিয়ে দিব। তো এখান থেকে আমি একটি ক্লিক করে দিয়ে দিচ্ছি। তো এবং এখান থেকে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে রিনেম যে অপশনটি রয়েছে, তো আমরা এই রিনেমের উপরে একটি ক্লিক করে দিয়ে দিব। তো আমি রিনেমের উপরে একটি ক্লিক করে দেওয়ার পর পর আমরা একদম সর্বশেষ চলে আসবো, অর্থাৎ ডটের পর যে তিনটি আপনারা দেখতে পাচ্ছেন DAV, এটাকে কেটে দিয়ে আমরা লিখবো এখানে MP4। তো এই MP4 লেখার পর পর এখান থেকে আমরা যে কাজটি করব, এটিকে আমরা সেভ করে নিয়ে নেব। তো আমি ওকের উপরে একটি ক্লিক করে দিয়ে দিচ্ছি এবং রিনেমের উপরে একটি ক্লিক করে দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি একটি ভিডিও ফরম্যাট হয়ে গেল। তো আমরা এখন এটিকে যদি আমরা চালু করে নিয়ে নেই, এটি কিন্তু চালু হবে না। আমি দেখাই দিচ্ছি, এটির উপরে আমি ক্লিক করে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটি কিন্তু চালু হচ্ছে না। এই জন্য আমাদের অবশ্যই আমাদেরকে ম্যাক্স প্লেয়ার ব্যবহার করতে হবে। তো আমি এখান থেকে যে কাজটি করবো, এখান থেকে 3 ডট মেনুতে ক্লিক করব, তারপর ওপেন উইথ যে অপশনটি, এখান থেকে আমি ম্যাক্স প্লেয়ারটি সিলেক্ট করে নিয়ে ম্যাক্স প্লেয়ারের উপরে ক্লিক করে দিয়ে দিব। এবং দেখতেই পাচ্ছেন আমাদের যে সিসিটিভি ফুটেজটি রয়েছে এটি কিন্তু প্লে হয়ে গেল এবং আমরা মোবাইলের মাধ্যমে এটিকে প্লে করতে সক্ষম হলাম।